সাক্ষ্যের সামনে ছোট আন্টি একটি আংটি বের করে বলেন, এটা ঝিলকে পরিয়ে দিও। বন্ধুরা, এমনই চমকপ্রদ দৃশ্য দেখা যাবে ভোলে বাবা পার করে ধারাবাহিকের আগামী পর্বে। আজকের পর্বে দর্শকরা দেখতে পাবেন সাক্ষ্যের ঘরে এসে হাজির হন ছোট আন্টি। তিনি সাক্ষ্যকে ধুতি পাঞ্জাবি পরে রেডি হতে বলেন। সাক্ষ্য জানায় সে ঠিকমতো ধুতি পরতে পারে না, তবে চেষ্টা করবে। ছোট আন্টি তাকে আশ্বস্ত করে বলেন, চেষ্টা করলেই হবে, চিন্তার কিছু নেই। এরপর ছোট আন্টি জানান তিনি সাক্ষ্যের জন্য একটি ছোট উপহার এনেছেন। একটি আংটি বের করে দিলে সাক্ষ্য অবাক হয়ে বলে, এত দামি জিনিস আনার দরকার ছিল না। আবেগে ভেসে ছোট আন্টি বলেন, সাক্ষ্য তার কাছে যে কোনো দামি জিনিসের থেকেও অনেক বেশি মূল্যবান। তিনি আরও জানান, সাক্ষ্যের স্ত্রীর জন্যেও তিনি একটি উপহার এনেছেন, যা তিনি সময়মতো নিজেই দেবেন। এরপর সাক্ষ্যকে তাড়াতাড়ি রেডি হতে তাগাদা দেন। সাক্ষ্য জানতে চায় ধুতি না পরে পাঞ্জাবির সঙ্গে পাজামা পরলে কোনো সমস্যা হবে কিনা। ছোট আন্টি বলেন তার আপত্তি নেই, তবে প্রতিটি বাড়ির কিছু রীতি থাকে। সম্ভবত এই বাড়িতে ধুতি পাঞ্জাবির চল আছে, তাই সেটাই মানা ভালো। এতে সাক্ষ্য একটু লজ্জায় পড়ে যায়। চলে যাওয়ার আগে ছোট আন্টি কিছুটা ইতস্তত করে সাক্ষ্যকে জানান তিনি একটি ব্যক্তিগত প্রশ্ন করতে চান। সাক্ষ্য সম্মতি দিলে তিনি জানতে চান ঝিল কি বেঙ্গালুরু চলে গেছে। সাক্ষ্য জানায় ঝিল যাওয়ার জন্য বেরিয়েছিল ঠিকই, কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। ছোট আন্টি আক্ষেপ করে।